এখন রাস্তার মধ্যে কিছু বাঁদরের সঙ্গে দেখা হয়ে গেল এবং আমার ব্যাগে যা ছিল তাই দিয়ে দেই। ভারতের প্রধান নদীগুলো আপনাদেরকে দেখাতে পারবো। তো এখন আমি বিজয়ওয়াড়া ফ্লাইওভারে চড়ছি পায়ে হেঁটেই, কারণ এই পুলটিও উঁচু। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার পশ্চিমবঙ্গ থেকে কন্যাকুমারী সাইকেল নিয়ে ভ্রমণের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমার বাড়ি থেকে বের হওয়ার 32তম দিন। এখন আমি রয়েছি অন্ধ্রপ্রদেশের ইল্লুরুতে এবং এখান থেকে আমি যাচ্ছি কন্যাকুমারীর দিকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। একটু আগেই খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তার জন্য রাস্তাও এখন ভেজা রয়েছে। সূর্য এখন বেরিয়ে গেছে, তাই আমি সানগ্লাসটি পরে নিয়েছি। বৃষ্টি হওয়ার পরে রোদ বেরোলে খুবই গরম লাগে এবং আমার জলের বোতলে জলও নেই এখন। এখন রোদ এতটাই বেশি, খুব জোরে তেষ্টা পেয়েছে। এখন আগে যেতে যেতে কিছু বড় বড় মূর্তি দেখতে পাই, যা এখানটাই বানানো হচ্ছে এবং আরও অনেক মূর্তি রয়েছে এখানটায়। মনে হচ্ছে মূর্তি তৈরির কারখানায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মূর্তির সামনে আমাকে কতটা ছোট দেখাচ্ছে, কারণ মূর্তিটি বিশাল বড়। তো আমার কাছে এখন গ্লুকোজ শেষ হয়ে গেছে, তাই টাউনের ভেতরে আসলাম গ্লুকোজ কেনার জন্য। এখন আমাকে যেতে লাগবে এদিক থেকে বাদিকে, বাদিকে গেলে বিজয়বাড়া চলে আসবে। গ্লুকোজ তো পেয়ে গেছি, কিন্তু জল এখানটা 30 টাকা চাচ্ছিল, তাই জল আর নিলাম না। এখন একটি পেট্রোল পাম্পে চলে এসেছি এবং পেট্রোল পাম্প থেকে ঠান্ডা জল বিনামূল্যে নিলাম। সামনে কোথাও গিয়ে গ্লুকোজের সঙ্গে জলটি মিশিয়ে নিজের তেষ্টা মেটাবো। তা আমি এখন চলে এসেছি NH16-এ। রোদের জন্য খুব ক্লান্ত হয়ে যাচ্ছি, তাই তাড়াতাড়ি কোথাও গিয়ে গ্লুকোজটি খেতে হবে। রোদ এতটাই বেশি লাগছে এবং তার মধ্যে আমি সাইকেল চালাচ্ছি, তাই গরমের মধ্যে আরও বেশি গরম লাগছে। সামনে এখন যাচ্ছে হাইড্রা, যার মধ্যে স্টিয়ারিং হুইল থাকে না, লিভারের সাহায্যে কন্ট্রোল করতে হয়, তাই এত গতিতে চলতে আমি হাইড্রাকে কখনো দেখিনি। এখান থেকে বিজয়ওয়াড়ার দূরত্ব রয়েছে 40 কিলোমিটার মাত্র। এখানটা একটু ছায়া পেয়ে গেলাম, তাই গ্লুকোজটি এখানটা মিশিয়ে নেব। তো আমার কাজ হওয়ার পরে আবর্জনাগুলিকে কোথাও ডাস্টবিনে ফেলে দেবো। আমি সকাল থেকে সাইকেল চালিয়ে নিলাম 38 কিলোমিটারের মতো, তাও এই রোদের মধ্যে। এখন রাস্তার মধ্যে কিছু বাঁদরের সঙ্গে দেখা হয়ে গেল এবং আমার ব্যাগে যা ছিল তাই দিয়ে দেই। তো বন্ধুরা, আমি এখন এন্টার করছি বিজয়বাড়াতে। Welcome to Vijayawada বন্ধুরা। আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি বিজয়বাড়া পৌঁছে যাব, ভেবেছিলাম আরও 2-3 দিন লাগবে। তো সামনে দেখতে পাচ্ছেন বিজয়বাড়া সিটির কিছু দৃশ্য।
তো এখন আমি বিজয়ওয়াড়া ফ্লাইওভারে চড়ছি পায়ে হেঁটেই, কারণ এই পুলটিও উঁচু। খিদেও প্রচুর পেয়ে গেছে, তাই সামনে কোথাও হোটেল পেলে খেয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশের একটি ফেমাস সিটি। এখন আমি বার হব বিজয়ওয়াড়া সিটির থেকে এবং যাব গুন্টুর অঙ্গলের দিকে। এই নিয়ে 3 নম্বর বড় নদী যা আপনাদেরকে দেখালাম, গঙ্গা, গোদাবরী এবং কৃষ্ণা, ভারতের প্রধান নদীগুলো আপনাদেরকে দেখাতে পারবো। এখান থেকে অঙ্গলের দূরত্ব হচ্ছে 140 কিলোমিটার, চেন্নাই 450 কিলোমিটার এবং নেল্লোর 270 কিলোমিটার। তো চলুন আবার আগের দিকে। তো খাবার দোকান নিচে ছিল, কিন্তু আমি উপর দিকে উঠে গেছি, তাই আর নামতে পারবো না, আমাকে আগেই যেতে লাগবে। তো বন্ধুরা এই যাত্রায় বেঁচে গেলাম, ক্যামেরাটি বন্ধ ছিল বলে ক্যামেরার মধ্যে রেকর্ড হলো না, হালকা একটু পায়ে লেগেছে। রাস্তার থেকে এটি অল্প একটু উঁচু রয়েছে, এর জন্যই সাইকেলের টায়ার লেগে সাইকেলটি ডিসব্যালেন্স হয়ে যায় এবং পড়তে পড়তে বাঁচি, তবুও আমার পায়ে জোরে আঘাত লাগে। তো এখন আমি রয়েছি মাংলাগিরিতে এবং দেখতে পাচ্ছেন পেছনের দিকে এই বিল্ডিংটি খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 4টা বেজে 15 মিনিট, কিন্তু রোদ এতটাই প্রচণ্ড মনে হচ্ছে যেন 12টা বাজে। এর জন্যই এখানটা একটু রেস্ট করব, তারপর রোদ কমলে আবার বেরোবো চেন্নাইয়ের দিকে। আশা করছি বন্ধুরা আমার ভারত ভ্রমণের ভিডিওগুলি আপনাদের ভালোই লাগছে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি গুন্টুরের দিকে। আজকে তো বেশি দূর সাইকেল চালাতে পারলাম না, কিন্তু এটাই হচ্ছে ভ্রমণের ভালো এবং খারাপ দিক। তো বন্ধুরা এখন আমি গুন্টুর টাউন পেরিয়ে গেছি এবং রাস্তার ধারে দেখলাম এই বিশাল হনুমান ঠাকুরের মূর্তিটিকে। এখন সন্ধ্যার 6টা বাজে এবং আমি একটু চা খাচ্ছি। এ জায়গার নাম তো আমারও জানা নেই। তো আমার আগের দিকে যেতে যেতে অন্ধকার হয়ে গেছে, তাই আজ আমি জঙ্গলের মাঝখানে টেন্ট লাগাবো প্রথমবার এবং এই টেন্টেই সারা রাত ঘুমোবো। তো বন্ধুরা আশেপাশে দেখুন কিছুই নেই, শুধু জঙ্গল রয়েছে। এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং টেন্টটিতেও জল ঢুকছে। টেন্টটা খুব একটা ভালো নয়। তো আজকে রাতে থাকার জন্য কোনো জায়গায় আমি আশ্রয় পেলাম না এবং আজকেই বৃষ্টিটাই এত জোরে আসার ছিল, কিন্তু যা হয় বন্ধুরা ভালোর জন্যই হয়। বন্ধুরা আমার এত পরিশ্রমের পরে আশা করছি এই ভিডিওটিকে আপনারা খুব ভালোবাসা দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভিডিওটিকে। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।